বয়লারের আরেকটি সমস্যা রয়েছে, সেটি হচ্ছে ম্যাগনেটিক কন্টাক্টের যে কানেকশন। এটা মূলত থ্রি ফেজ ম্যাগনেটিক কন্টাক্ট, কারণ এটা থ্রি ফেজ এই জন্য দেওয়া হয়েছে, কাজ করে টু ফেজ ম্যাগনেটিক কন্টাক্ট লাগানো হয়েছে থ্রি ফেজ। তো থ্রি ফেজ কী জন্য লাগানো হয়েছে? থ্রি ফেজ লাগানো হয়েছে কানেকশনগুলো সব ডাবল থাকার জন্য। এখানে এখন কারেন্ট আছে, যেহেতু আমি সুইচ অন করা আছে, এখানে ডাবল ডাবল করে কানেকশনগুলো করা হয়েছে, এখানেও ডাবল ডাবল করে কানেকশনগুলো করা আছে, কারণ টু ফেজের মোটর এবং টু ফেজের কয়েল হিটার ম্যাগনেটিক কন্টাক্ট লাগানো হয়েছে থ্রি ফেজে। থ্রি ফেজ থ্রি ফেজের ইতে আমরা পাচ্ছি ডাবল কন্টাক্ট। ডাবল কন্টাক্টের কারণে হিটারে যে লোড নেয়, এই লোডে যাতে ম্যাগনেটিক কন্টাক্টটা যদি সিঙ্গেল হয় তাহলে খুব দ্রুত নষ্ট হয়, আর যদি ডাবল কন্টাক্ট হয় তাহলে দ্রুত নষ্ট হয় না। এর জন্য ডাবল কন্টাক্ট থ্রি ফেজের ম্যাগনেটিক কন্টাক্ট লাগানো হয়েছে।